ফুলে ভরে উঠেছে মাঠ। পুষ্প প্রদর্শনী দেখতে খড়দহে উপচে পড়া ভিড়। সময়ের সাথে সাথে মানুষ হয়ে উঠেছে যান্ত্রিক। ব্যস্ততম সময় দাঁড়িয়ে তাই সময় পেলেই প্রকৃতির কোলে ছুটে যায় মন। তাই বছরের প্রথম দিনে প্রতি বছর পুষ্পপ্রেমী মানুষের কাছে রকমারি ফুলের সম্ভার নিয়ে আসে খড়দহ পুষ্প প্রদর্শনী কমিটি। রজতজয়ন্তী বর্ষে মেলায় দেখা মিলছে ডালিয়া, গোলাপ, অর্কিড, চন্দ্রমল্লিকা, বনসাই, ক্যাকটাস সহ বিভিন্ন প্রজাতির ফলের গাছ। বর্ষ শুরুতেই এই মেলার শুভ উদ্বোধন করেন চিত্র পরিচালক শতরূপা সান্যাল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চিকিৎসক বিজ্ঞানী দীপ্যমান গাঙ্গুলি সহ অন্যান্যরা। পুষ্পমেলার উদ্যোক্তা অতীন বসু জানান,
ধরুন হাজার চারেক টব এসছে, 4000-এর মতো টব এসছে, বিভিন্ন ক্লাসিফিকেশনের ডালিয়া, চন্দ্রমল্লিকা, পম্পন, সিজন ফ্লাওয়ার, মানে অ্যানুয়ালস যেগুলো আর কি, আর গোলাপ, এটা হচ্ছে বিশেষ আকর্ষণ। ফল, সবজি, তারপরে আপনার ক্যাকটাস, বনসাই, মানে গ্রেড 1 কোয়ালিটির বনসাই সব, এবং সমস্ত কিছুই, সমস্ত ইভেন্টেই আপনি দেখবেন সব কিছু ক্লাস 1 কোয়ালিটির সব জিনিস এসছে। যেহেতু আমাদের রজত জয়ন্তী বর্ষ, সেহেতু গ্রোয়াররাও চেয়েছিল যে আমরা একটু ভালো জিনিস দেখাবো, তারা চেষ্টা করেছে এবং তারা সাকসেসফুল হয়েছে এবং আমাদের এখানে সেটা প্রেজেন্ট।
নতুন ক্যালেন্ডার পেয়ে সাধারণ মানুষ যেমন দাগ দিয়ে রাখে বছরের নানান পরিকল্পনা, খড়দহের মানুষ নাকি তেমনই পুষ্পমেলায় কোন কোন দিন কি কি কর্মসূচি তা আগে থেকেই স্থির করে রাখে। এই বলেই স্থানীয় সঞ্চারী রায় জানান,
খুব ভালো লাগছে। একটা কথা বলি, আমরা যখন অনুষ্ঠান বছরের প্রথমে একটা ক্যালেন্ডারটা আসে, তো আমরা দেখে থাকি যে এই তারিখ ওটা, ওই তারিখ ওটা, সেরকম আমাদের একদম জানুয়ারির 1, 2, 3, 4 আমরা জানি খড়দহ পুষ্প প্রদর্শনী বিজ্ঞান মেলা। এটা খড়দহবাসীদের কাছে সবার জানা, জানুয়ারির 1 থেকে 4 খড়দহ পুষ্প প্রদর্শনী বিজ্ঞান মেলা। তো ফাইনালি আজকে দিনটা চলবে। আর হচ্ছে এখানে অনেক ফুল এসছে, গাঁদা, চন্দ্রমল্লিকা, তারপরে ডালিয়া, এদিকে অনেক গোলাপ আছে, সবজির গাছ আছে, ক্যাকটাস আছে, বনসাই আছে।
4:30-র সময় আমাদের ওপেনিং হবে। যাদের মাঠে বাইক এবং সাইকেল আছে,
অবশ্যই বলবো এখানে আসার জন্য। পুষ্প প্রদর্শনী সব সময়, পুষ্প সব সময় মানুষের মনকে বিকশিত করে, আনন্দিত করে।
মাঠের ভেতরে যাদের সাইকেল এবং গাড়ি আছে, মাঠের ভেতরে যাদের গাড়ি এবং সাইকেল আছে
আর শিশুরাও আমাদের কাছে পুষ্প তুল্য, তো শিশুরাও আসুক, তাদের মন বিকশিত হোক।
তারা সুন্দর পৃথিবীর স্বপ্ন দেখুক, সেটাই চাই। তো যারা ফুল ভালোবাসেন, যারা গাছ ভালোবাসেন, তারা অবশ্যই আসুন।
খড়দহ থেকে পল্লব হাজরার রিপোর্ট, Khabor Eisamay।